আপনারা অনেকজনেই আছেন সবসময় বলেন ভাই গঠনমূলক কমেন্ট করুন। আচ্ছা, গঠনমূলক কমেন্ট বলতে আপনারা কি বোঝাতে চাচ্ছেন? আপনার ভিডিওতে যদি কোনো ধরনের শিক্ষণীয় টপিক না থাকে, আপনার ভিডিওতে যদি কোনো ধরনের কমেডি কিংবা বোঝার মতো কিছু না থাকে, তাহলে সেখানে যে গঠনমূলক মন্তব্য করতে বলতেছেন সেটা কি বিষয়ে করবে? গঠনমূলক মন্তব্য সেই সব জায়গাতেই করা হয় যে জায়গাতে কিছু নির্দিষ্ট পরিসরে জ্ঞানের আলোচনা কিংবা ভালো কোনো ধরনের ভিডিও থাকে। সেখান থেকে মানুষ খুব সহজে গঠনমূলক মন্তব্য বের করতে পারে যে ভাই আপনার এই ভিডিওটা এই কাজের জন্য ভালো হয়েছে, কিংবা আপনি যে এই বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এই বিষয়টা মানুষের উপকারে লাগতেছে, কিংবা আপনি যে এত সুন্দর একটা ভিডিও বানিয়েছেন এই ভিডিওর যে কথাগুলো ছিল তা সত্যিই গুরুত্বপূর্ণ ছিল। মানে আপনি সুন্দরভাবে কিছু কমেন্ট করতে পারেন। কিন্তু যারা সবসময় বলেন এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যান, আচ্ছা ওই গঠনমূলক কমেন্টটা কী বিষয়ে করবে এটা তো জানা থাকা লাগবে। আমি একটা ভিডিও করলাম আর সেই ভিডিও বললাম 3 সেকেন্ড, যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন, এখান থেকে 5000 ফলোয়ার পাবেন। আচ্ছা, এই ভিডিও বানালাম, এই ভিডিও বানিয়ে আমার কি লাভটা হলো? গঠনমূলক কমেন্ট যে ব্যক্তিটা করে যাবে সে আসলে কি বিষয়ে গঠনমূলক কমেন্ট করবে? যে আপনার ফোনটা অনেক সুন্দর, আপনার সানগ্লাসটা অনেক সুন্দর, বা আপনার ভিডিও কোয়ালিটিটা অনেক সুন্দর, এই নিয়ে গঠনমূলক কমেন্ট করতে বলতেছেন? আরে ভাই, আগে তো সুন্দর কন্টেন্ট তৈরি করুন, তারপর মানুষকে আমরা বলতে হবে যে আপনি গঠনমূলক কমেন্ট করুন। আর গঠনমূলক কমেন্ট, সুন্দর কন্টেন্ট সব কিছুর সাথে সব কিছু ওতপ্রোতভাবে জড়িত। তো আপনি সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করুন, যে ভিডিও থেকে বিভিন্ন কিছু মানুষজন জানতে পারবে, বুঝতে পারবে, শিখতে পারবে। সেই ভিডিওতে অবশ্যই মানুষ সুন্দরভাবে মন্তব্য করবে। আর হ্যাঁ, কিছু কিছু ভিডিওতে সুন্দরভাবে মন্তব্য করা যায়। গঠনমূলক মন্তব্য বলতে বোঝাচ্ছে সেই ভিডিও সম্বন্ধে বিস্তারিত বর্ণনা করে মন্তব্য করা। আপনি যদি সেটা না পারেন তো আপনার মতো করে সেখানে বলতে পারেন যে আসসালামু আলাইকুম, আপনাকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি, আপনার ভিডিওটা ভালো লেগেছে, আপনার দিনটি শুভ হোক, আর আমার জন্য দোয়া করবেন। এভাবে করে 4 লাইন যদি লেখেন সেটাও গঠনমূলক কমেন্ট হিসাবে কাউন্ট হবে। কিন্তু ভিডিওতে কিছু নেই, শুধু আমি ভিডিও করেছি, আমার এই ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করে যান, কাজ হয়ে গেল। সেখানে কি বিষয়ে গঠনমূলক কমেন্ট করবে সেটা কিন্তু আপনাকেই বলে দিতে হবে। আপনাকে বলতে হবে আপনার ভিডিওর মাধ্যমে যে এই ভিডিওটা কেমন লেগেছে, এই ভিডিওটা এই বিষয়ে বানালাম, এই ভিডিওতে আপনার মূল্যবান মন্তব্য করে যাবেন। তাহলে দেখবেন গঠনমূলক কমেন্ট কাকে বলে, অনেক অডিয়েন্স আপনাকে সেইভাবে মন্তব্য করে যাবে, যাতে আপনি কমেন্ট পড়েই অনেক খুশি হয়ে যাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্রতিদিন আমি সুন্দর সুন্দর টিপসমূলক ভিডিও বানাই। যদি আমার ভিডিও ভালো লাগে তো ফলো দিয়ে অল নোটিফিকেশন বার ক্লিক করে রাখতে পারেন। আমি কিছু পোস্ট করলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। ভালো থাকবেন, আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে আসবো। Bye bye.